Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার বেবি শাওয়ারের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে ফটোশ্যুট করেছি, ভিডিও করেছি, সেই মুহূর্তগুলোই কি কি হয়েছে না হয়েছে সেগুলোই আমি তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো প্রথম দিকের যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ সেগুলো আমার ফোনেই তোলা। তারপরে আমি শাড়িটা চেঞ্জ করে আসবো, আর তারপরে যেই দাদা আমাকে ক্যামেরা দিয়ে ফটো ভিডিও করে দিয়েছে, মানে আমার ক্যামেরাম্যান, দেখতে পারবে যে তারপরে সেটা শ্যুট হয়েছে। তো আপাতত এই শাড়িতে নর্মালি আমি আমার ফোনেই শ্যুট করেছিলাম। তো যাই হোক, আমার ফোনে যেটুকু আছে আমি বেবি শাওয়ারের পার্ট তোমাদের সাথে সেটুকু মুহূর্ত অবশ্যই শেয়ার করছি। আর বাদবাকি পার্টটা না আমার বরের ফোনে রয়েছে। আপাতত আমি ভেবেছিলাম বরের ফোন থেকে নিয়ে আপলোড করব, কিন্তু সেই মুহূর্তে আপলোড করা হয়নি আর আমার বরের ফোনটা চুরি হয়ে গেছে। তাই বেশিরভাগ ভিডিও ক্লিপ আমার বরের ফোনে ছিল, আমার ফোনে নেওয়া হয়নি। কিন্তু আমি দেখব যে দাদা আমাকে ক্যামেরা করে দিয়েছে সেই দাদার কাছে ব্যাকআপ আছে কি না, তাহলে সেই দাদার কাছ থেকে যদি আমি ব্যাকআপ পাই তাহলে তোমাদের সাথে আর যেই মুহূর্তগুলো আছে সেই মুহূর্তগুলো অবশ্যই শেয়ার করব। আর তোমরা আমার বেবি শাওয়ারের ভিডিওগুলো অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোটো করবো না। তো যাই হোক, তোমরা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো না ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর অবশ্যই কিন্তু আমার বেবিকে সবাই আশীর্বাদ করবে। আর কিছুদিন পরেই হয়তো, ঠিক কিছুদিন পরে না, আর কিছু মাস পরেই হয়তো তোমরা আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ দুটো জায়গাতেই আমার ছোট্ট পুচকু বা পুচকিকে দেখতে পারবে। তো আজকের ভিডিও এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো আমার ভিডিও দেখার জন্য। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাইকে এখন বাই বাই।